আমরা যে কথাটি দিয়ে এসেছি এই কথা কি আমরা রাখবো ইনশাল্লাহ, নাকি আমরা বিশৃঙ্খল করব? আজকে আজকে এই ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখন বলা যাবে, কারণ যেহেতু জামাত এনসিপি থেকে শুরু করে বিএনপি যখন চলে এসেছে, এখন আর কোন রাজনৈতিক দল বাদ নেই। সরকারকে বলবো, আপনারা কিন্তু এই রাজনৈতিক দলগুলোর সমর্থন নিয়েই আপনারা ক্ষমতায় এসেছেন। সুতরাং এই দলগুলো যেহেতু আজকে একাত্মতা ঘোষণা করেছেন, সুতরাং আপনাদেরকে বুঝতে হবে এই দাবি ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবি না, এই দাবি বাংলাদেশের সকল মানুষ। আমরা দেশবাসীকে বলতে চাই, নির্বাচনের স্টেক হোল্ডার হচ্ছে আমরা। আমাদের এই সহযোদ্ধারা প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এবং পুলিং অফিসার সহ নির্বাচনের প্রায় আশি ভাগ দায়িত্ব আমরা পালন করি, ঠিক কিনা?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
প্রিয় সহযোদ্ধারা, আমরা সবাই সতর্ক থাকবো, সচেতন থাকবো, যাতে কোনো অবস্থাতেই নির্বাচনকে বানচালের চক্রান্ত করে দেশকে আরেকটি কালো অধ্যায়ের দিকে কেউ যাতে চক্রান্ত করে না নিয়ে যেতে পারে। ছয় লক্ষাধিক শিক্ষক পরিবার অতন্দ্র প্রহরীর মতো পাহারা দেবে। নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য অতীতের মতো ভবিষ্যতেও আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা জীবন বাজি রেখে নির্বাচন করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনাদেরকে অবিলম্বে মসনদে বসাবে ইনশাআল্লাহ।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। আজিজ স্যারের নির্দেশনা, আজিজ স্যারের নির্দেশনা।
ভাইরা আমার, ধন্যবাদ ভাইরা আমার। তবে আমি রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের অনুরোধও থাকবে, আমরা আমাদের জীবন বাজি রেখে নির্ধারিত সময়ে যাতে হয় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার যাতে উত্তরণ ঘটে আমাদের জায়গা থেকে কাজ করব। সুতরাং আপনাদেরও নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে সবাই মিলে চেষ্টা করে শিক্ষকদের ডাল ভাতের রুটি রুজির এই ক্ষুদ্র দাবিটুকু পালনের জন্য সর্বোচ্চ চেষ্টা করা।
আমি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদের এই দাবিটুকুর ব্যাপারে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া সহ অন্যান্য দাবিগুলো পূরণের ব্যবস্থা করবেন, সে আহ্বান আপনাদের কাছে রাখি। আরেকটি বিষয়, আপনার আজকে বিভিন্ন জায়গায় আমাদের শিক্ষকদেরকে বাধা দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে। চাঁদপুরের এসপি চারশো শিক্ষকের একটি লঞ্চ, এটাকে সে বাধা দিয়েছে। আমি তাকে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, শান্তিপ্রিয় এই শিক্ষকদেরকে যদি বাধা দিয়ে অশান্ত করে তোলেন, বিদ্রোহী করে তোলেন, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে।
তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক, বেতন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট শিক্ষকদের আগে।
সংগ্রামী সহকর্মীবৃন্দ, আমরা আবার শহীদ বিশৃঙ্খল পরিবেশ করবেন না। আমি সকলের কাছে জোটের পক্ষ থেকে অনুরোধ, করো জোর অনুরোধ, কোন ভুল আমি কথা শেষ করি আপনাদের কি কমন আমি অনুরোধ করব, কোনো বিশৃঙ্খল পরিবেশ আমরা করব না, শান্তিপূর্ণভাবে আমরা যাব। ওখানে বিক্ষোভ সভা, আমরা শিক্ষা ভবনের যে মোড় আছে ওখানে চতুর্দিকে আমরা অবস্থান নিব, আমরা সমাবেশ করে আবার এখানে আমরা চলে আসবো ইনশাল্লাহ। যেহেতু রাজনৈতিক দলগুলো কথা দিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে তারা কাজ করছেন, আমরা তাদেরকে স্পেস দেব। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আমাদের মাঝে কেউ এখানে পরিবেশ খারাপ করতে পারে, সবাই সতর্ক থাকবেন, সবাই ভলেন্টিয়ার, উল্টা পাল্টা যে করবে তাকে ধরে সাথে সাথে আমরা পুলিশে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা নেতৃবৃন্দ আগে যাব, পরে আপনারা আসবেন সুশৃঙ্খল ভাবে, ধাক্কা ধাক্কি করবেন না। মাইকে।